এবং এই চারটে বিষয় যারা জানবেন না তারা একদমই খামারে আসবেন না বা খামার করতে আসবেন। হাই, আমি সমীর, আপনারা দেখছেন Rising Sun in Farm YouTube channel. তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন আজকে আমি কী বিষয়ে ভিডিওটি বানাতে চলেছি। তো তাও আমি আপনাদের একবার বলে দিই। তো আমি আজকে আপনার সামনে চারটে পয়েন্ট বলবো, যে এই চারটে পয়েন্ট যদি আপনারা না জানেন বা না মানেন তাহলে আপনারা খামার করতে পারবেন বা খাবার শুরু করতে পারবেন না। এই চারটে বিষয় আপনাদের মাথায় রাখতেই হবে এবং তারপরে আপনারা খামার করতে পারবেন বা খামার করতে আসবেন। এই চারটে বিষয় সবসময় শুনে রাখবেন কি কোন চারটে বিষয় জানা দরকার বা জানা প্রয়োজন। তো এই চারটে বিষয় আপনারা অবশ্যই জেনে নিন, না জানলে কিন্তু খামার শুরু করে লাভ করতে পারবেন না, মাথায় রাখবেন। এবং এই চারটে বিষয় যারা জানবেন না তারা একদমই খামারে আসবেন না বা খামার করতে আসবেন না। তো অবশ্যই আমি কিছু চারটে বিষয় আপনাদের খুব ইম্পর্টেন্ট, এই চারটে বিষয় তো খুবই ইম্পর্টেন্ট এই চারটে বিষয়, এই চারটে বিষয় আপনাদের জানতেই হবে, তারপরে আপনারা খামার করতে আসবেন। তো হুট করে খামার করে লাভ করা সম্ভব নয়, এই জন্য এই চারটে বিষয় আগে জানুন, বুঝুন, তারপরে খামার করতে আসুন, তারপরে লাভ করুন। এই চারটে বিষয় না জানলে আপনারা লাভ করতে পারবেন না খামার থেকে। তো চলুন আমি সেই চারটে বিষয় আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো বা আপনার সাথে ডিটেলসে বলার চেষ্টা করবো সেই চারটে বিষয়। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক, কিন্তু তার আগে যা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। প্রথম পয়েন্ট যেটা, সেটা আপনাদের অবশ্যই এই চারটে পয়েন্ট কিন্তু ভালো করে শুনবেন এবং মাথায় রাখবেন যারা নতুন খামার করতে চান বা মুরগি পালন করতে চান। তো প্রথম পয়েন্ট যেটা হচ্ছে মুরগির বিভিন্ন রকম রোগ এবং তাদের লক্ষণ। তো আপনাদের জানতেই হবে প্রথমে যে মুরগির সাধারণত কোন কোন রোগ হয়, কোন সময় কী কী রোগে মুরগির আক্রান্ত হয় এবং তাদের লক্ষণ কী কী, কী করে বুঝবেন যে আপনার মুরগির কোন রোগ হয়েছে বা কোন রোগে আক্রমণ করেছে আপনার খামারে। তো অবশ্যই সেই রোগগুলো আপনাকে জানতে হবে, তারপরে আপনার খামার করা উচিত বা খামারে আসা উচিত। আগে জানতে হবে আপনার মুরগি সাধারণত কোন রোগগুলো হয় এবং তাদের লক্ষণ, এটা মাথায় রাখবেন বা এটা আগে জেনে রাখবেন যে মুরগি সাধারণত কী কী রোগ হচ্ছে বা কী কী রোগ হতে পারে। তো এগুলো আগে জেনে নেবেন, তারপরে খামারে আসবেন বা খামার করতে যাবেন। রোগ যদি না জানতে পারেন আপনারা বুঝতেও পারবেন যে কী হয়েছে আপনার মুরগির, হুটহাট করে একদম এক রাতে খামার শেষ। তো আগের থেকে আপনারা বলে দিচ্ছি, আগে আপনারা জানবেন মুরগি সাধারণত কী কী রোগ হয় এবং তাদের সেই সব মানে রোগের লক্ষণ কী, তো অবশ্যই জেনে রাখবেন এগুলো। তো চলুন এক এক করে আমি সব পয়েন্টগুলো আপনার সামনে তুলে ধরছি। দ্বিতীয় যে বিষয়টা বা পয়েন্টটা, সেটা হচ্ছে মুরগির সাধারণত যেই রোগগুলো হয় সেই রোগগুলোর ওষুধ। যেমন মুরগির ঠান্ডা লাগলে কী ওষুধ খাওয়াবেন, মুরগি পাতলা পায়খানা করলে কী ওষুধ খাওয়াবেন, মুরগি ধরুন একটু ঝিমাচ্ছে কী ওষুধ খাওয়াবেন, মুরগি ধরুন ঘাড় নিচু করে রয়েছে বা ঘাড় বেঁকে যাচ্ছে কী ওষুধ খাওয়াবেন, মুরগির কোন টাইমে কী ক্যালসিয়াম দেওয়া উচিত, কোন টাইমে ভিটামিন দেওয়া উচিত, কোন টাইমে কৃমির ওষুধ দেওয়া উচিত। তো এই সব বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে বা একটু জেনে রাখতে হবে যে কদিন বয়সে মুরগির কোন ভ্যাকসিনগুলো করা উচিত। তো এই সব বিষয়গুলো আগে একটু জেনে নেবেন যে 7 দিনে কী ভ্যাকসিন করা উচিত, 14 দিনে ভ্যাকসিন কী করা উচিত, 21 দিনে কী ভ্যাকসিন করা উচিত, মাংসের জন্য মুরগি পালন করলে কী কী ওষুধ খাওয়াতে হবে, ডিমের জন্য মুরগি পালন করলে কী কী ওষুধ খাওয়াতে হবে, এই সবগুলো আগে একটু জেনে নিতে হবে আপনাদের। তারপরে আপনার মুরগির খামার করতে আসবেন বা খামারে আসবেন। তো এইগুলো একটু মাথায় রাখবেন, বিভিন্ন রোগের ওষুধ আর কি, এবং মুরগির কোন কোন সময় কী কী ওষুধ দেওয়া উচিত বা কী কী ওষুধ দেওয়া দরকার।
তো এইসবগুলো একটু মাথায় রেখে দেবেন আপনারা, না হলে কিন্তু পরবর্তীকালে খামার শুরু করার পরে কিন্তু পরবর্তীকালে বিপদে পড়তে পারেন বা আপনার খামারে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো আমি যে কথাগুলো বলছি একটুখানি মেনে নেবেন, আগে আপনারা এইসব একটু জেনে নেবেন, তারপরেই খামার করতে আসবেন। নয় প্রথমবার যখনই খামার করবেন তখনই বিশাল বড় লস খেয়ে যাবেন, সেই মানে অল্প থেকে শুরু করুক বা বেশি করেই, তো বিশাল বড় লস খেয়ে যেতে পারেন। তো অবশ্যই আপনারা বিভিন্ন রোগ এবং তার লক্ষণ জেনে নেবেন, তারপরে আপনারা সেই সব রোগের ওষুধগুলো জেনে নেবেন, যেমন ঠান্ডার, পাতলা পায়খানা, ঝিমানোর, মানে এই সবগুলো কোন টাইমে কী কী ভ্যাকসিন করা উচিত, ক্যালসিয়াম ভিটামিন কী কী টাইমে খাওয়ানো উচিত, সো এইসবগুলো আগে একটু জেনে নেবেন, তারপরে আপনারা খামারে আসবেন বা মুরগি পালন করতে আসবেন। তারপরে আমি এক এক করে আর একটা দুটো যে পয়েন্ট আছে মেন মেন পয়েন্ট, সেই দুটো আপনাদের সামনে তুলে ধরছি। তো সেই দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেগুলো যদি আপনারা না জানেন তাহলে আপনারা খামার করতে পারবেন না। তো চলুন সেই পয়েন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। এই যে 3 নম্বর পয়েন্টটা, এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনাদের জানা প্রচুর প্রয়োজন। আমি এই জন্য 4টে পয়েন্ট বলেছি যে এই 4টে পয়েন্ট আপনাদের জানা দরকারি খামার যারা শুরু করবেন। তার মধ্যে এই 3 নম্বর পয়েন্টটা হচ্ছে, আপনারা সবার প্রথম দেখবেন আপনাদের লোকালে সবচেয়ে বেশি চাহিদা কী। আপনি তো প্রথমবার থেকে আপনি দূরে দূরে মুরগি বিক্রি করতে যাবেন না বা দূরের থেকে লোক আপনার কাছে মুরগি নিতে আসবে না। সেক্ষেত্রে আপনি আগে নিজের লোকাল মার্কেট, যেখানে আপনার 5টা 10টা দোকান রয়েছে মুরগির, সেসব দোকানে কী মুরগি বেশি বিক্রি হচ্ছে। পোলট্রি তো সবসময় বিক্রি হয়, আপনি পোলট্রি ধরুন পালন করবেন না, পোলট্রি ছাড়া আর কী কী মুরগি বেশি বিক্রি হচ্ছে বা আপনার ওখানে ডিমের চাহিদা কেমন, তো আপনি কিসের জন্য খামার করলে সবচেয়ে বেশি লাভবান হবে সেটা আপনি দেখবেন। যদি আপনার ওখানে ডিমের জন্য মুরগি মানে ডিমের চাহিদা অনেক থাকে, ডিমের দাম বেশি থাকে, তাহলে আপনি অবশ্যই ডিমের জন্য পালন করতে পারেন। ডিমের জন্য অনেক রকম মুরগি রয়েছে, সেসব দিকে যাবেন, যেরকম সোনালি, দেশি এবং RIR। তো এইসব মুরগিগুলো ডিমের জন্য খুবই ভালো, তা আপনারা ওই সব মুরগি দিকে যেতে পারেন। এবং মাংসের জন্য এদিকে পোলট্রি, কয়লা, তারপরে আরও রয়েছে বিভিন্ন রকম মুরগি। আর এইসব দেশি সোনালি এগুলো করা যায়, কিন্তু এগুলো মানে অনেক দিন সময় লাগে এদের ওয়েট আসতে। সেক্ষেত্রে আপনি মাংসের জন্য বা দ্রুত মুরগি বৃদ্ধি করার জন্য আপনারা এইসব মুরগিটি শুরু করতে পারেন। পোলট্রি যেমন কয়লা, এইসব মুরগিগুলো আপনারা শুরু করতে পারেন। সোনালি শুরু করতে পারেন, সোনালি 70 দিনে 1 কিলো চলে আসে। তো মাংসের জন্য আপনি আগে আপনি নিজের লোকাল মার্কেটটা দেখবেন। আমি যেটা আপনাদের বলছি সেটা ভালো করে শুনবেন। আগে মুরগি পালন করার আগে আপনি আপনার এক সপ্তাহ বা কিছুদিন ধরে আপনার লোকাল মার্কেটটা একটু ঘুরবেন, দেখবেন কাদের চাহিদা বেশি, কী মুরগির চাহিদা বেশি, ডিমের জন্য মুরগি করলে আপনার লাভ হবে নাকি মাংসের জন্য করলে, একটু খুঁজে বা আশেপাশটা একটু ঘুরে নেবেন যে আশেপাশে আপনি খামারটা করলে আপনার কোন জিনিসটা ভালো বিক্রি হবে, অবশ্যই সেটা মাথায় রাখবেন বা আপনারা একটু আশেপাশে খোঁজ নিয়ে নেবেন, তারপরে খামার করতে আসবেন। নাহলে আপনার মুরগি এমন না আপনি মুরগি ডিমের জন্য করলেন, তারপর ডিম বিক্রি করতে পারছেন না, কে নেবে ডিম জানেন না কিছু। এই জন্য আপনি আগে খুঁজে নেবেন যে কী কী বিক্রি হচ্ছে বা আপনার এখানে চাহিদা কেমন কোন জিনিসের, সেটা আপনার আগের থেকে দেখে নেবেন।
তারপরে আপনারা সেই খামারটা দেবেন বা সেই খামারটা করবেন। তো অবশ্যই এটা লোকাল মার্কেটে একটু ঘাঁটবেন, খুঁজে নেবেন, তারপরে আপনারা আসবেন ব্যবসায়। হুট করে কোনো একটা মুরগি দেখলেন যেটা অন্য লোকের লাভ হচ্ছে তুলে, বা অন্য লোক পালন করে দেখছেন অনেক লাভ হচ্ছে, আপনারা তাহলে সেই মুরগির মানে তুলে লাভ হবে এরকম ভাবছেন, কিন্তু না, আপনার লোকাল মার্কেটে যদি সেই মুরগি না চলে সেই মুরগি থেকে লাভ করা আপনার কিন্তু খুবই মুশকিল হবে। এই জন্য আপনার লোকাল মার্কেট ঘুরে দেখা অবশ্যই আগে দরকার এবং নিজের লোকাল মার্কেটে সবসময় চেষ্টা করবেন নিজের মুরগি বা ডিম সেল করার। তো অবশ্যই পড়ুন 4 নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা আপনার সামনে তুলে ধরছি। পয়েন্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এটা তাদের হচ্ছে থাকার জায়গা মা মুরগির ঘর। আপনার যদি সঠিক একটা ঘর যদি না হয় বা একটা সঠিক পরিমাণে পদ্ধতিতে যদি একটা ঘর তৈরি যদি না করেন আপনি, তাহলে কিন্তু মুরগির অনেক রকম রোগ হতে পারে, সমস্যা হতে পারে। তো 4 নম্বর পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি মুরগিটা এনে যেখানে রাখবেন, যেখানে বড় করবেন, সেটা কিন্তু খুব একটা বড় জিনিস। তো অবশ্যই মাথায় রাখবেন ঘর, ঘর কিন্তু সবসময় মুরগির ঘর কিন্তু লম্বা টাইপের করতে হয়, মাথায় রাখবেন। চওড়ায় 15 ফুটের বেশি দিতে পারবেন না এবং লম্বায় আপনি যত খুশি করতে পারবেন। আপনার 7 থেকে 15 ফুট রাখা উচিত লম্বা চওড়ায়, আর লম্বায় আপনি যত খুশি করতে পারবেন, এটা মাথায় রাখবেন। মুরগি ঘর সবসময় লম্বায় হবে, দেখতে পাচ্ছেন আমার ঘর রয়েছে কত, তো লম্বায় করবেন এবং রাখবেন পূর্ব এবং পশ্চিম দিক, যেন সকালে রোদটা পায় এবং বিকেলের রোদটা পায় এবং হাওয়াটাও যেন খুব সুন্দরভাবে খেলা করতে পারে, যাতে মুরগির ঘরে কোনো গ্যাস তৈরি না হয়, এটা মাথায় রাখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু এটা, মুরগির ঘরের ব্যবস্থা। আপনি যে মুরগিটা যেখানে ছোটোবেলার থেকে বড় করবেন, এই জিনিসটা কিন্তু খুব মানে ভালো জিনিস বা বোঝার জিনিস এটা। এটা যদি আপনি না জানেন, হুট করে একটা যে কোনো রকম ঘর বানিয়ে ফেললেন যেখানে হাওয়া বাতাস ঢোকে না, বা চৌকো ঘর বানিয়ে ফেললেন বা গোল ঘর বানিয়ে ফেললেন, মুরগির অসুবিধা হবে এতে। সবসময় মুরগির ঘর লম্বা করে বানাবেন এবং পূর্ব পশ্চিম করে বানাবেন, যাতে সকালের রোদটাও পায় এবং বিকেলের রোদটাও পায় এবং যেন হাওয়া বাতাস খুব সুন্দর করে খেলতে পারে, যাতে ঘরের মধ্যে কোনো গ্যাস যেন জমা না হয় বা গ্যাস যেন সব বেরিয়ে যায়। তো এইভাবেই সুন্দর করে একটা ঘরের পরিকল্পনা করে একটা ঘর বানাবেন। আপনি জানবেন কোন রোগের ওষুধ কী, কোন রোগের লক্ষণ কী, তারপরে জানবেন আপনার লোকাল মার্কেট কী। তো এইসব বিষয় আপনি আগে থেকে জেনে নেবেন, তারপরে একটা খামার দাঁড় করাবেন বা খামার করবেন, তাহলে আপনি সেখান থেকে নিজের এক্সট্রা উপার্জনও করতে পারবেন, তার সাথে যদি চান প্রফেশনাল পুরো খামারের দিকে চলে যেতে সেটাও করতে পারবেন। তো অবশ্যই মাথায় রাখবেন এই কটা পয়েন্ট। আমি ছোটো ভাই হয়ে আপনাদের সামনে এটা জিনিসটা তুলে ধরলাম, যেটা আমি এতদিন ধরে শিখেছি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম যে এই কটা জিনিস জানা প্রচুর প্রয়োজন মানুষের, বা যারা নতুন খামার করতে চান তাদের খুবই জানা প্রয়োজন। তো এই জন্য আমি আপনার সামনে তুলে ধরলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।